তুমি আমার দুঃস্বপ্ন। এই যে কাক ডাকা ভোরে নির্ঘুম সিগারেট, বুক ভর্তি সর্দি কাশি, জানালার গ্রিলে জমে থাকা ধুলোবালি, তরকারি নেবেন বলে সবজিওয়ালার বুক ফাটা আর্তনাদ, ময়লার গাড়ির ওপর ঝাঁক বেঁধে বিদ্রোহ করা কাকের কা কা শব্দ, বিরতিহীন দুঃখ বিলাস, একটা ছিমছাম আলো ছায়া অন্ধকার ভোরের নিস্তব্ধতায় মিশে যাওয়া দীর্ঘশ্বাস। তুমি এখন এই সব কিছুই, সব কিছুতেই তোমার অভাব বোধ মিশে গেছে। অথচ এই তো সেদিনও তুমি শুধু আমার হৃদয়ে ছিলে।